আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. Iftar special আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের জন্য এমন একটি রেসিপি নিয়ে এসেছি। আসলে আমি রেসিপিটা বানাতে চেয়েছিলাম এক, কিন্তু হয়ে গেছে আর এক। আজ আমি আপনাদের জন্য একটা ফিউশন রেসিপি নিয়ে এসেছি। তার মানে হচ্ছে আজকে আমি একটা পুডিংয়ের রেসিপি তৈরি করতে গিয়েছিলাম, বাট পুডিং না হয়ে এটা পুরোপুরি দইও হয় নাই, আবার পুডিংও হয় নাই, কিন্তু টেস্ট মাশাআল্লাহ অনেক মজার। চাইলে আপনারা ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। এটা কিন্তু খেলে সত্যি আপনাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে আর এর টেস্ট বলার বাইরে। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। অবশ্যই রেসিপিটা দেখার পর ট্রাই করতে ভুলবেন না। এটা খেলে আপনার মনে হবে আপনি পুডিং খাচ্ছেন, আবারও মনে হবে যে না পুডিং না, হয়তো দই খাচ্ছেন। তবে চলেন ঝটপট রেসিপিটা দেখে নিব। আর এর জন্য আমাদের প্রথমেই একটু ক্যারামেল বানিয়ে নিতে হবে। আর এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম পরিমাণে চিনি। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ক্যারামেল বানিয়ে নেব। আর ক্যারামেল বানানোর সময় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। যদি ক্যারামেল বেশি পুড়ে যায় তাহলে কিন্তু তিতা একটা ভাব আসে। তাই আমি চুলার জালটাকে লো হিটে রেখে একটু সময় নিয়ে ক্যারামেলটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর ক্যারামেল তৈরি করার সময় কিন্তু চিনি সরি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে আপনি যদি ধীরে ধীরে তৈরি করেন তাহলে দেখবেন ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে আসে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে আপনার ক্যারামেলটা সব দিক থেকে সমানভাবে হিট পাবে এবং সুন্দর একটি ক্যারামেল তৈরি হয়ে যাবে। আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবারে আমি আগে থেকে জাল করে রাখা এক কাপের থেকে একটু বেশি হবে দুধ দিয়ে দিচ্ছি। এতে করে ক্যারামেলটা গলে যাবে পুরোপুরি এই দুধের সাথে। যখনই ক্যারামেলটা পুরো এই দুধের সাথে মিশে যাবে তখন আমি আরও দেড় লিটার পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। মোটামুটি এখানে আমি দুই লিটার পরিমাণে লিকুইড গরুর দুধ নিয়েছি। এবারে আমি দুধটাকে জাল করে করে অর্ধেক করে নিব। এতে করে এর মাঝে একটা মালাইয়ের টেস্ট আসবে। আবার চাইলে এটাকে দ্রুত ঘন করার জন্য আপনারা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। এতে করে টেস্টটা কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আমাদের দুধটা কিন্তু অলরেডি অর্ধেক হয়ে গেছে। এবারে আমি দুধের মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটাকে আমি পানি দিয়ে খুব ভালো মতো গুলিয়ে নিচ্ছি। অবশ্যই পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে, চাইলে দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। এবং এরপরে চুলার জালটাকে নিভিয়ে দিয়ে তারপরে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দুধের মাঝে দিয়ে দিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে এর মাঝে কোনো রকম কোনো লাম্পস তৈরি হতে না পারে। এবং দেখবেন বেশ কিছুক্ষণের মাঝে এটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আমি এই মিশ্রণটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয় এবং খেতে অনেক স্বাদ হয়। এরপরে আমি আগে থেকে একটি বাটি এরকম সেট করে রেখেছিলাম, এই বাটিতে একটু ঘি ব্রাশ করে রেখেছি। এবারে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। যদি আপনি পুডিং তৈরি করতে চান তবে সেক্ষেত্রে এটাকে আপনার আরও একটু জাল করে নিতে হবে, নইলে কর্নফ্লাওয়ারটা আরও একটু বেশি পরিমাণে দিতে হবে। এবারে আমি এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। এতে করে এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে।
যদি কেউ দই বসাতে না পারেন তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এখানে কিন্তু আপনি দইয়ের একটা খুব দারুণ টেস্ট পাবেন। ফিরে এলাম প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পরে, আর এর মাঝে আমাদের এটা কিন্তু সেট হয়ে গেছে। আমি আবার বলছি, পুডিং করতে চাইলে আরও একটু বেশি পরিমাণে ঘন করতে হবে, আর যদি দইয়ের মতো এরকম খেতে চান তাহলে এরকম অবস্থাতেই হবে। আর এর কালারটা দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। বাটি থেকে এটাকে আমি ছাড়াই নেওয়ার পরে একটু ডেকোরেট করে দেব। আর এর জন্য আমি আগে থেকে কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাঠবাদামটাকে উপর দিয়ে একটু ছড়িয়ে দিব। এই ডেজার্টটা খেতে যে এতটাই মজার, আপনি খেলে তবে বুঝবেন। আর এটা মুখে দেওয়ার সাথে সাথে যেন মনে হয় মিলিয়ে যাচ্ছে, একদম তুলার মতো, ফোমের মতো। তবে দর্শক, আশা রাখছি আমার আজকের এই ফিউশন রেসিপিটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই রেসিপিটি একবার হলে ট্রাই করবেন, এতে করে আপনি পুডিংয়ের টেস্ট পাবেন, আবার দইয়েরও টেস্ট পাবেন। আর আমার বিশ্বাস খেয়ে অনেক ভালো লাগবে। আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে এ পর্যন্ত, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।